গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ভাত বসালাম, প্রথমে তো উঠে বাসি বিছানা তুলেছি, ঘর ঝাড় দিয়েছি, মুখ ধুয়েছি, তারপরে এসে ভাত বসালাম। আর এখন ফ্রিজের থেকে বের করে আনলাম। এটা আমাদের মাছ, এটা শেরুর মাংস, এটা ডাল জাল দেবো, আর এটার মধ্যে আছে দই। তো মাছ মাংসগুলো নর্মালি রাখা ছিল, তারপরেও একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখি। বরফ ছাড়েনি, মানে বরফ থেকে যায়, কুচি কুচি বরফ, হালকা বরফ, টাইট বরফ না, হালকা থেকে যায়। যেহেতু ডাইরেক্ট ডিপের থেকে নিয়ে নর্মালে রাখি, তাই বরফ থেকে যায়। তো আজকে করবো এই যে বড় বড় সাইজের কই মাছ, অর্ধেক করব কই মাছ করব, আলু দিয়ে ঝোল করব, কারণ টাটকাটা টাটকা ওই ফ্রিজের মধ্যে কম দিন রেখে আলু দিয়ে ঝোল করি, পরে তেলকই করব।
আলু পটল রান্না করব ভেবেছিলাম, কিন্তু তারপরে কি করেছি তোমাদেরকে দেখাবো। আর এখন সকালবেলা বর খেয়ে যাবে, তার জন্য উচ্ছে আর কুমড়ো ভাজা করব। তো প্রথমে কুমড়োগুলোকে কুমড়োটাকে কেটে নিচ্ছি। এটা হচ্ছে সেই আমাদের বাড়ির গাছের কুমড়ো, এখনও রয়েছে, আরও একটুখানি রয়েছে, আজকে রান্না করার পরেও রয়েছে। তো কুমড়োটা কাটা হয়ে গেছে, এইবার উচ্ছের পালা। তো আজকে আর বীজ ছাড়ানোর জন্য চামচ নিইনি, হাত দিয়েই ছাড়িয়ে নিলাম। নরম ছিল ভেতরে বীজগুলো, তার জন্য আঙুল দিয়েই হয়ে গেছে। তো পরিমাণ মতন উচ্ছেও নিয়ে নিয়েছি। সকালবেলা ও খেয়ে গেছে উচ্ছে ভাজা আর কুমড়ো ভাজা দিয়ে, আর আমি দুপুরবেলা খেয়েছি। তো এখানে দেখো উচ্ছে ভাজাটা বসিয়ে দেওয়ার জন্য আসলাম, কড়াই ভালো মতন গরম হয়ে গেছে। আর এই যে তেলটা, এই তেলটা আগের দিনের তেল ছিল, এই বাটিটার মধ্যে তুলে রেখেছিলাম। হুম, আর এর সঙ্গে এবার যতটুকু তেল লাগবে তাই দিয়ে উচ্ছে কুমড়োটা ভেজে নেব।
তো তোমাদের বলেছিলাম সকালবেলা আলু পটলের তরকারি করব, কিন্তু দেখলাম যে না, সময় কুলাবে না, কারণ একবার পটল ভাজবো একবার আলু ভাজবো, সময় অনেক লেগে যাবে। তার জন্য ভাবলাম যে না, তেল পটল করে ফেলি। তো এই কারণে পরিমাণ মতন যতটুকু লাগবে ততটুকু তেল পটলের জন্য আর কি পটল নিয়ে নিয়েছি। এই যে পটলটা দেখো, একটা মাথা কেটে নিয়েছিলাম, ভেবেছিলাম প্রথমে আলু পটলের তরকারি করব, তারপরে মুড চেঞ্জ করে নিয়ে এখন এই যে এই করছি, তেল পটল রান্না করব। তো চলো তেল পটলের ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তেল পটল কিভাবে করতে হয় আশা করছি তোমরা সবাই জানো, পেঁয়াজ রসুন আদা দিয়ে তেল পটল করতে হয়। পাশে আরও একটা কড়াই বসিয়ে দিলাম, কারণ ফাঁকা রাখলে চলবে না, সাথে সাথে করে নিতে হবে। তো এখানে ভেজে নিচ্ছি কই মাছগুলো, লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তোমাদেরকে বলেছিলাম যে নয় পিস মাছ, আমি কি ভুল দেখেছি জানি না, তারপরে দেখলাম আজকে দেখলাম আট পিস মাছ। আমি তারপরে ভাবছিলাম আর হাসছিলাম, একটা মাছ কি ভূতে খেয়ে নিল নাকি, গুনে রাখলাম যে নয় পিস, তারপরে ভাবলাম হয়তো হ্যাঁ ভুল হতেই পারে। তো এইদিকে আমি মাছ ভাজাও বসিয়ে দিলাম, আর ওইদিকে কিন্তু পটল ভাজা হচ্ছে। মাছের মধ্যে দেবো আলু, আলু দিয়ে মাছের ঝোল করব, তো সেই কারণে আলুগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজ ছাড়া এইভাবে আমি মাছের ঝোল করি, কই মাছের ঝোল পেঁয়াজ ছাড়া আলু দিয়ে এইভাবে করি। ফুলকপি দিয়ে তো আরও দারুণ লাগে, কিন্তু এখন যেহেতু অফ সিজন তার জন্য আলু দিয়েই করছি। সত্যি বলছি এইভাবে আলু দিয়ে কই মাছ পেঁয়াজ ছাড়া অসাধারণ লাগে। লাস্টে আমি নামানোর আগে ধনেপাতা দিয়েছি, তো আরও ভালো লেগেছে। তো এই যে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে গেছিলাম আমি মিক্সিতে মশলাটা করার জন্য, তো এইভাবেই দিয়ে দিচ্ছি, তাতে করে কি হবে বলো তো, আলুটাও আরও সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তো এই যে পেস্টটা দিলাম, মিক্সিতে পেস্ট করেছি, এখানে রয়েছে শুধুমাত্র টমেটো আর কাঁচা লঙ্কা। আর এখন সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে লবণ, হলুদ, এগুলো তো কমন, লঙ্কার গুঁড়ো আর চিনি, এই দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে একটুখানি ঢেকে দিয়ে তারপরে রান্নাটা করে নেব। মশলা কষানোর পরে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটেও গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, অবশ্যই খুন্তি দিয়ে দেবো।
তো দেখো আলু দিয়ে কই মাছের পাতলা ঝোল আমার রেডি। দিয়ে দিয়েছি ধনেপাতা, রাফলি চপড করে একদম হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। অসাধারণ হয়েছিল গন্ধে, মানে ধনেপাতার গন্ধে খুব ভালো হয়েছিল। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, মানে একটুখানি ঢেকে রাখার পরে যে কালারটা আসে, আমি বরাবর তোমাদেরকে বলি সেই কালারটা দেখাতে তোমাদের খুব ভালো লাগে। তো দেখো দেখতে কেমন হয়েছে বলো তোমরা, খেতেও কিন্তু ভালো হয়েছিল। ওদিকে মাছের ঝোল হয়ে গেছে, এদিকে তেল পটলও কিন্তু আমার রেডি। এর মধ্যে আমি একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি, তাতে করে টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়। বেশ একদম গা মাখা মতন হয়েছে, যেরকমটা আমি রাখতে চেয়েছিলাম।
সমস্ত রান্না সেরে শেরুর মাংসটা বসালাম। শেরুর মাংস এবার অনেক এনেছে, তাই অর্ধেক বসালাম, অর্ধেক আবার ফ্রিজে রেখে দিয়েছি। আর আমি খাবো এই যে তেল পটল একটা রেখে দিয়ে কিছুটা একটুখানি মানে কাই রেখেছি। আর শেরুর ভাতটা মেখে নিলাম এই যে। চলো শেরুকে খাইয়ে দিই। পাপা কোথায় তুমি সোনা? এই যে তুমি বসেই আছো খাওয়ার জন্য বাবা? হুম, দুধ, তুমি তো আমার দুধ বাবা। ক্যামেরা অন রয়েছে, তাই তুমি কিন্তু নকশা করবা না, আমি কিন্তু ভয় পাই না, আমি কিন্তু বকে দেবো। হুম, লক্ষ্মী সোনার মতন খেয়ে নাও, তুমি তো আমার লক্ষ্মী ছেলে। না বলো আন্টিরা আমি খেয়ে নিই, তারপরে আবার আসছি।
রান্নাঘর পরিষ্কার করে রান্নাঘর মোছার ন্যাকড়াটা আর বালতিটা রান্নাঘরের বাইরে দরজার সামনে রেখে আমি কিছুক্ষণ এসে ঘরে বসেছিলাম। বসেছিলাম বললে ভুল হবে, কিছু কথা ফোনে আলাপ আলোচনা করছিলাম, তার জন্য একটুখানি লেট হয়ে গেছে। এমন না আজকে ল্যাদ খেয়ে বসেছিলাম, আজকে কাজের জন্যই বসেছিলাম। তো তারপরে রান্নাঘরের ন্যাকড়াটা আর কি সার্ফের জলে ভিজিয়ে রেখে তারপরে এবার আমি ঘর মুছে নিচ্ছি। আজকে আর ওই ছোটো ঘর, রান্নাঘরের পাশের ঘর মোছাটা তোমাদেরকে দেখাইনি, প্রত্যেক দিন দেখাই তো আমারই বোর লাগে, বিরক্ত লাগে প্রত্যেক দিন একই জিনিস দেখাতে, তার জন্য ওই একটুখানি কেটে ছেটে তোমাদেরকে দেখাচ্ছি। আর সবচেয়ে বেশি বিরক্তির কারণ, একবার স্ট্যান্ড ছোট করে নিলে না আর বড় করতে ইচ্ছা করে না, কারণ এই স্ট্যান্ডটা মারাত্মক টাইট, নতুন তো তার জন্য। তো নিচে যেই প্যান্টটা পরে রয়েছি থ্রি কোয়ার্টার প্যান্ট, এটা আমি দীঘার থেকে কিনেছিলাম, তোমাদের মনে আছে? <laughs> জানি না তোমাদের মনে আছে কিনা, কারণ মনে না থাকাটাই স্বাভাবিক, এত কিছু তোমরা কিভাবে মনে রাখবে না। তো চলো দেখতে দেখতে আমার ঘরটা মোছা হয়ে গেল।
তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এদিকে বাসন কোসন গুছিয়েও রাখলাম। আর এদিকে বাজে হচ্ছে কটা বাজে, দুটো বাজতে এক মিনিট বাকি। চলো আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। শোনা চলো বাবা, চলো ওই ঘরে চলো বাবা। কি হাওয়া দিচ্ছে দেখো। এই ঘরে এই পর্দাটা ছিল না, এই ঘরে পর্দাটা লাগিয়েছি। চলো শোনা। তো আবারও আমার খাওয়া কমপ্লিট। সকালবেলা তো শেরুকে আগে খাওয়াই, তারপরে আমি খাই। আর দুপুরবেলা হচ্ছে আমি আগে খাই, তারপরে শেরুকে খাওয়াই। ও তো ওতে বড় এই রৌদ্রের মধ্যে তুমি বসো, তুমি একটা পাগল বাবা, বুঝছো? তুমি একটা পাগল। কেমন করে শোকে দেখি। ও তো ও তো ও তো ও তো। গুড ইভিনিং বন্ধুরা। এই বাবা কানেরটা পরি নেই। গুড ইভিনিং বন্ধুরা, বাজে পৌনে সাতটা আর সন্ধ্যে পুজো দেওয়া কমপ্লিট। এখন যাব চা করতে। তো চা করতে করতে ওই ফ্রিজ থেকে খাবারগুলো বের করি, ভাতের জন্য চাল জল দিয়ে ধুয়ে ঠুয়ে সব রেডি করি। ওই করতে করতে এক কাপ চায়ের জল ফুটে যায়। মাঝে মধ্যেই চা খাওয়ার সময় আর ভিডিও করা হয় না, এই কারণের জন্যই চা বসিয়ে দিয়ে এই কাজগুলো করি, তার মধ্যে চাটা হয়ে যায়। তার জন্য ভাবলাম আগেই ক্যামেরাটা অন করি। আজকে দুপুরবেলা ঘুমিয়েছি ওই আধা ঘন্টা মতন, কারণ এত ঘুম পাচ্ছিল ভিডিও করার সময়, এত ঘুম পাচ্ছিল সে ধারণার বাইরে। শরীর ভীষণ খারাপ, আমি মনের জোরে চলছি, বিশ্বাস করো। হয়তো টেস্ট ফেস্ট করলে পরে হয়তো কিছু একটা বেরিয়ে যাবে, সত্যি বলছি কিছু একটা বেরিয়ে যাবে। আমি মনের জোরে চলছি। সাংঘাতিক মাথা ঘুরাচ্ছে, সাংঘাতিক মানে ভো ভো করে মাথা ঘুরাচ্ছে। মাঝে মধ্যে মনে হচ্ছে এই যে এই বসে পড়লাম আমি, দাঁড়িয়ে থেকে কথা বলতে পারছি না, উঠে হেঁটে যেতে যেতে পারছি না। প্রেশার হাই হয়ে গেল না লো হয়ে গেল ভগবান জানে। বললাম তো টেস্ট করলে কিছু বেরোবে, ভয় লাগছে।
তো চলো চাটা খেয়ে নিই, গরম তো বেশ ভালোই লাগছে। আজকে একটু তাড়াতাড়ি কাজ বাজ সারতে হবে, ভিডিওর সমস্ত কাজ সারতে হবে, কারণ একটু তাড়াতাড়ি ঘুমাতে হবে। প্রচণ্ড বাজেভাবে শরীর খারাপ হয়েছে, কিসের জন্য জানি না। ও আর একটা পার্সেল এসছে মিন্ত্রা থেকে। আমার বর মিন্ত্রা থেকে শপিং করেছে। বাবা, আমার বর হচ্ছে বড় লোক। দেখাই তোমাদেরকে কি আমাকে বলছিল খুলেছে, আমি বললাম না, আমি তখন খেতে যাব, তখন এসছে পার্সেলটা, তো তখন আর কি খুলবো, খেয়ে দিয়ে এসে ভিডিও করার তাগিদ। চলো আমিও দেখি, তোমাদেরকেও দেখাই কি আছে। আর একটা লাইট জ্বালাই তাহলে ভালো দেখা যাবে। আমি জানি কি আছে। ইমা দাঁড়াও, সরি সরি, তাকিয়ে দেখি দেখা যাচ্ছে না। আমি জানি কি আছে, তোমরা জানো না তাই। একটা পিঠ ব্যাগ, আর এটা হচ্ছে স্কাই ব্যাগের। আমি বলেছিলাম লাগবে না আমার, বলছে না থাক, আনা থাক। পিঙ্ক কালার অবশ্যই বুঝতে পারছো আমার জন্য। হুম বাবা, এই যে ছোট্ট কিন্তু বেশি বড় না। বড় বলছিল অনেক বড়, বলছে অনেক বড় জায়গা। আমি বললাম ওরকম ফোনে ইয়েতে দেখা মনে হয় ওরকম অনেক বড় জায়গা, একটুও বড় জায়গা না। আমি ওটা বলেছি ফোনে মনে হচ্ছে তোমার অনেক বড় জায়গা, কিন্তু এই যে এতখানি জায়গা, নর্মাল ব্যাগের মতন। চলো আমি একটা পিঠে ঝোলাবো স্কাই ব্যাগ। আমি এইভাবে নিই না, এইভাবে আগে নিতাম, এইভাবে আগে নিতাম। এখন ট্রেনে যবে থেকে যাতায়াত শুরু করেছি তবে থেকে একটা এটা ঝুলিয়ে রাখি, যখনই ট্রেন ট্রেন আসে এরকম করে নিই, আবার যখন ট্রেন থেকে নেমে যাই তখন এইভাবে নিয়ে নিই, ব্যাস হয়ে যায়। স্কুলে পড়ার মতন ব্যাগ হয়ে গেল। বৃষ্টি পড়ে না বাবা? হ্যাঁ, আবার বৃষ্টি পড়ছে। তো কালারটা কেমন হয়েছে বলো? এইখানটা একটুখানি ব্লুইশ ভাব আছে, আর বাদ এইখানটা একটু ইয়েলো ইয়েলো ইয়েলোইশ ইয়েলোইশ আর ব্লুইশ, ঠিক উচ্চারণ করলাম, ভাব আছে। বাদ বাকি পিঙ্ক কালারটা খুব সুন্দর কালার, মানে এই পিঙ্ক কালারটা সুন্দর। আর পেছনটা হচ্ছে তোমার ব্ল্যাক। বাবা আবার এটা কি লেখা? এয়ার মেশ, এয়ার মেশ লেখা, স্কাই ব্যাগের লোগো। ভেতরটা খুলে দেখি কীরকম। ভেতরটা হোয়াইট, চেনটা বিশাল স্মুথ।
সামনে একটা পকেট, এক পাশে ছাতা রাখার, এক পাশে জলের বোতল রাখার। এটা আমি আমার মতন করে সেট করে নিলাম। হ্যাঁ, দুপাশে থরি মানুষের জলের বোতল নেবে। আর এই একটা, ব্যাস হয়ে গেল। ভালো জোরে বৃষ্টি নেমেছে, অন্যান্য সময় ছাটের মতন বৃষ্টি নামে, ছাট মনে হয় যেন ছাট দিচ্ছে, বৃষ্টির ছাটের মতো, কিন্তু এবার একটু ঝমঝমিয়ে বেশ ভালোই নেমেছে। ভয় লাগছে কারেন্ট কখন চলে যায়, কারণ এইটা তো আর ইনভার্টারের আর না, বুঝতে পেরেছি। সাজুগুজু করেছিলাম শর্ট ভিডিও করার জন্য, তো এই অবস্থাতেই কন্ট্রোভার্সি চ্যানেলে লাস্ট ভিডিওটা করলাম। এখন যাচ্ছি ভাত বসাতে, নটা পঁয়তাল্লিশ বাজে, পৌনে দশটা বাজে। ইস কী অবস্থা হয়েছে। চলো যাই ভাতটা বসাই। তো এবার মুখটা আমার হালকা লাগছে, সব তুলে ফেলেছি, কিছুই করিনি, শুধুমাত্র একটুখানি লিপস্টিক দিয়েছিলাম আর আইলাইনার আর একটুখানি আই শ্যাডো। এই না তোলা পর্যন্ত আমার সারা শরীর কেমন করছিল। ওই যে ইয়ে থাকে না কি যেন বলে ওয়াইপার, ওই দিয়ে ওয়াইপ করে নিয়েছি। তো পেটটা ব্যথা করছে হঠাৎ করে, হঠাৎ করে পেটটা ব্যথা করছে। আমি এর জন্য সাজগোজ করতে চাই না, সাজগোজ করে আমি বেশিক্ষণ থাকতে পারি না, আমার গায়ের মধ্যে উসপিস করে, মনে হয় যেন কত কি লাগানো রয়েছে মুখের মধ্যে। বারোটা বাজতে মাত্র পাঁচ মিনিট বাকি, আর আমি ভিডিওটা এন্ড করতে আসলাম, কারণ এডিট করছিলাম এতক্ষণ। এই এন্ড পার্টটুকু জুড়ে দিলেই আমার এক্সপোর্টে বসিয়ে দেবো, ঠিক আছে? তো চলো, শেরু ওখানে বসে এতক্ষণ শুয়েছিল, যেই আমি বললাম তো বন্ধুরা ব্যাস উঠে বসে পড়েছে আর আমার দিকে তাকিয়েছে। শেরুর বাবা ওই ঘরে রয়েছে। সেই বারোটা বেজেই গেল, ভেবেছিলাম আজকে একটু তাড়াতাড়ি হবে, শর্ট ভিডিও করতে গিয়ে ব্যাস সময়টা চলে গেল। কি আর করা যাবে, সব সময় তো আর ইচ্ছা করে না শর্ট ভিডিও করতে, আজকে ইচ্ছে করেছে তাই করলাম। আর এই নাইটিটা, এই এই নাইটিটা বলছি, এটা কিন্তু কুর্তি, নাইটিটা ছেড়ে কুর্তিটা পরেছি একটা বিশেষ কারণে, কারণটা আর বললাম না। হ্যাঁ, তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। হুম, ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।